আজ রবিবার, আজ শিখবো নাম্বার কি আছে জীবনে, রাইট? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to our lesson. আজকে ওয়ান টু টেন পর্যন্ত শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ, right? Okay, let's begin. This one is এক। ও, আমরা তো ইংরেজি শিখছি। ওয়ান, ওয়ান, আমার সাথে বলুন one, right? This one, two, one, two. আমি বাংলা লিখবো না, কারণ আগে বলেছি বাংলা দিয়ে সবসময় সাউন্ড প্রকাশ করা যায় না, কিছু সময় যায় বা অনেক ক্ষেত্রে যায়, বাট আমরা শুনে শুনে শেখার চেষ্টা করবো, রাইট? ওয়ান, অনেকে বলে ওয়ান, হবে কি one, two, three, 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 বলুন three, it is not three, three, not three, three, রি, রি। আচ্ছা, এক্সারসাইজটা করুন তো, রি, রু, রু, ও, ও, মানে একটি রটা মোটা করে বলুন, তারপর বলুন রি, রি, র, দেন ই, রি। এবার ওর সাথে থ যোগ করুন প্রথমে, three, three, good. Then four, not four, four, four. Then five, five, high five, right? Five. Then comes six, six. স দিয়ে শুরু, আবার স দিয়ে শেষ, সিক্স, সি, তারপরে খ, তারপরে six, right? Then seven, right? No, seven না, সেভেন, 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 ঠোঁট মিশবেন একবারও, seven, seven, right? And then eight, eight, eight. Then comes nine, nine, nine. And the last one is ten, right? ten out of ten. দশের দশ পেয়েছি আমরা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রাইট? সো একবার পড়ে আসি, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. হলো না তো? আচ্ছা, আবার one, two, three, four, five, six, seven eight nine ten, right? এটা কিন্তু গোনা যাবে না, এটা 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 just pen, right? Ten and then pen. One two three four five six seven eight nine ten. আমরা প্র্যাকটিস করার সময় কখনো কখনো একটু র্যান্ডম করব। আবার যেমন এখানে নাম্বার পড়ছি, নাম্বার ওয়ান টু থ্রি পড়া ইজি, আমরা এই জন্য চ্যালেঞ্জ দিব নিজেদেরকে। আমরা টেন থেকে উল্টোটা পড়ে আসবো, দেখবো যে এবার এইভাবে উল্টা পড়ার সময় আমার উচ্চারণটা ঠিক থাকে কিনা। So like ten nine eight seven six five four three two one. আবার কখনো কখনো র্যান্ডমলি পড়বো five one two seven eight ten three nine four seven. Okay, anyway, so এরকম র্যান্ডম করে করে পড়ে ব্রেনকে চ্যালেঞ্জ দিতে হবে। Train your brain, right? So thank you, দেখা হবে পরের লেসনে। বাই।